Bahubali ফিরছে এক নতুন রূপে, কিন্তু এবার তলোয়ারের নয়, যুদ্ধ হবে অ্যানিমেশনের জগতে।
प्रश्न ये होना चाहिए इंद्रा कि अब तुम्हें कौन बचाएगा।
Baahubali the eternal war, Ishan Shukla পরিচালিত এই টিজার দেখে আপনার রক্ত গরম হয়ে যাবে। চলুন দেখি এই অ্যানিমেশনের জগতে এই মহাযুদ্ধ কতটা মহাকাব্যিক হতে চলেছে। হ্যালো গাইস, Explore sm আপনাদের সবাইকে স্বাগত। টিজারের শুরুতেই দেখা যায় বিশাল এক যুদ্ধের প্রস্তুতি। রাজমাতা শিবগামী, মহেন্দ্র Bahubali আর ভাল্লাল দেবের সেই কিংবদন্তি গল্প। Bahubali কাটাপ্পার হাতে ঠিক মারা যাওয়ার পর অ্যানিমেশন জগৎটি পাতাললোক থেকে শুরু হয়, কিন্তু এইবারের গল্পটা আরও বেশি স্টাইলিশ, অ্যানিমেশন আর ভিজুয়াল ইফেক্টে ভরপুর। অ্যানিমেশন কোয়ালিটিটা একদম অসাধারণ, প্রতিটা দৃশ্যের আলো, ছায়া আর ব্যাকগ্রাউন্ড ডিটেলস একদম টপ লেভেলের। বিশেষ করে যুদ্ধের দৃশ্যগুলো মনে হবে যেন গেম আর সিনেমার মিশ্রণ। আর এই গল্প বাহুবলীর পৃথিবীরই একটি চিরন্তন অধ্যায়, যেখানে ভালো মন্দের যুদ্ধ কখনো শেষ হয় না। Ishan Shukla, যিনি শিরকোয়া নামের অসাধারণ অ্যানিমেটেড ফিল্ম বানিয়ে বিশ্বজুড়ে প্রশংসা পেয়েছেন, এবার বাহুবলীর মহাবিশ্বে নিজের ছোঁয়া রাখতে চলেছেন। অ্যানিমেশনের কোয়ালিটি দেখে মনে হচ্ছে এটা শুধু শিশুদের জন্য নয়, প্রাপ্তবয়স্ক দর্শকদেরও মুগ্ধ করবে। চরিত্রগুলোর ডিটেইলিং আর যুদ্ধের সিনগুলা সবকিছুই একদম সিনেমাটিক লেভেলের। আর মিউজিক, ব্যাকগ্রাউন্ড স্কোর এমনভাবে তৈরি করা হয়েছে যাতে প্রতিটা দৃশ্য আরও মহাকাব্যিক মনে হয়। আর যারা Bahubali সিরিজ ভালোবাসেন তাদের জন্য এটা একদমই বিশেষ কিছু হতে চলেছে। অ্যানিমেশনই হোক বা লাইভ অ্যাকশন, বাহুবলীর নাম মানে ইতিহাস। দেখা যাক Baahubali the eternal war part one আমাদের কতটা নতুন কিছু উপহার দেয়। তাহলে গাইস, আপনাদের কেমন লাগলো Baahubali the internal ওয়ারের টিজার? কমেন্টে জানাতে পারেন আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে ফেলুন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আর হ্যাঁ, এমন biography and movie related update পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।